শিক্ষার্থীরা আমাদেরকে সহযোগিতা করবেন।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা কাঞ্চননগরে মাহিন হত্যাকাণ্ডের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী ও শিক্ষার্থীরা।
নির্দিষ্ট স্লোগান আছে বিশ্বের।
23 আগস্ট বাদে আসর কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
সহযোগিতা করবেন।
এতে শত শত সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা হাতে ব্যানার ফেস্টুন নিয়ে অংশগ্রহণ করেন মানববন্ধনে। মানববন্ধনে বক্তারা বলেন, অবিলম্বে ঘটনা সুস্থ তদন্ত করে দোষীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। তারা আরো বলেন, আইন নিজের হাতে তুলে নেওয়া প্রবণতা সমাজে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করছে। তাই এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার না হলে ভবিষ্যতে আরো প্রাণহানি ঘটতে পারে। মানববন্ধন কর্মসূচি শেষে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তেমনি বাজারে এসে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা আনিসুর রহমান চৌধুরী।
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته. আল্লাহ, এই কিশোর, নিরীহ কিশোর মাহিনকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ, তার আত্মার উপর শান্তি বর্ষণ করো। আল্লাহ, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। সবরে জমিল দান করে আল্লাহ তাদের অন্তরকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ, কাঞ্চননগরকে নিরাপদ কাঞ্চননগরে পরিণত করে দাও। আল্লাহ, সমস্ত জুলুম অত্যাচারকে উচ্ছেদ করার তৌফিক দান করো। আল্লাহ, সমস্ত জুলুমের বিরুদ্ধে আল্লাহ দুর্বার প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করো। ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আল্লাহ, তাদেরকে ঐক্যবদ্ধভাবে সমস্ত অন্যায়কে প্রতিরোধ করার তৌফিক দান করো। আল্লাহ, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে তুমি হায়াতুত তাইয়্যিবা নসিব করো। আজকের এই মানববন্ধনে, মানবিক আয়োজনে যারা সাড়া দিয়ে এই আয়োজনে সফল করার জন্য এখানে উপস্থিত হয়েছে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা।
উল্লেখ্য, গত 22 আগস্ট ভোরে ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের 5 নং ওয়ার্ডে মাহিনকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করে স্থানীয় কিছু যুবক। এ ঘটনায় আহত হয় আরও দুই কিশোর। পুলিশ ইতিমধ্যে এজাহারভুক্ত দুই আসামি আজাদ ও নোমানকে আটক করেছে।